বড় মেয়ের বয়স 14 বছর আর ছোটটির বয়স 11। এবার নওগাঁর মেরিনা খাতুন রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে একসঙ্গে পাঁচ ছেলে সন্তানের জন্ম দিয়েছেন। মেরিনা খাতুন বর্তমানে রামেক হাসপাতালের 26 নম্বর ওয়ার্ডে চিকিৎসাধীন। তিনি নওগাঁর বদলগাছি উপজেলার শ্রীরামপুর গ্রামের বাসিন্দা। তার স্বামী আব্দুল মজিদ মালয়েশিয়া প্রবাসী। ভিডিও কলে ছেলেদের দেখে দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন প্রবাসী বাবা। মেরিনা খাতুনের মামা নয়নবাবু জানান, তারা আগে থেকেই জানতেন তিনটি বাচ্চা হবে। এজন্য হাসপাতালে পাঁচজন নারীকে রাখা হয়েছিল। মঙ্গলবার তার প্রসব বেদনা উঠে। পরে নওগাঁ থেকে প্রসূতিকে রাজশাহীর ইসলামী ব্যাংক মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসেন তারা। পরে রামেক হাসপাতালে পাঠানো হয়। তিনি আরও জানান, খবর পাওয়ার পরে বাড়ি থেকে আত্মীয় স্বজন মিলে অন্তত 15 জন মেয়ে এসেছেন। তারা বাচ্চাদের নিয়ে ছোটাছুটি করছেন। পাঁচজন নারীর হাতে পাঁচটি স্যালাইনের পাইপ ধরিয়ে দেওয়া হয়েছে। প্রত্যেকটি বাচ্চার শরীরে স্যালাইন দেওয়া হচ্ছে বলে জানান তিনি। দর্শক, এ ছিল আমাদের কাছে এখনকার মতো সর্বশেষ। পরবর্তী সংবাদ পেতে চোখ রাখুন আমাদের News TV বাংলার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।